শুভ রামনবমীর শুভেচ্ছা সবাইকে। আমি আসছি আমার বাবার বাড়িতে, আসছি চিটাগং থেকে। এসে অনেক ভালো লাগতেছে, বিশেষ করে আমার প্রবাসী ভাইদের উদ্যোগে অনির্বাণ তরুণ সংঘ প্রবাসী ভাইরা মিলে এই উদ্যোগটা নিয়েছে, এতে আমার অনেক খুশি লাগতেছে। প্রতি বছর নিয়ে এবছর আসা হলো মন্দিরে, বিশেষ করে বোনদের সাথে ধুনুচি নাচ করলাম, এটাই অনেক আনন্দ লাগতেছে।
নমস্কার, আমার নাম শ্রাবণী দাস। শুভ রামনবমী, আপনাদের শুভেচ্ছা। আমাদের পূজা অনেক ভালো লাগতেছে, এবছর অন্যরকম একটা মানে গিয়া সুন্দর আয়োজন করা হয়েছে এখানে। তো বেশি করে আমাদের ভাইদের উদ্দেশ্যে বলবো, যারা প্রবাসী আছে তাদের উদ্যোগে তারা অনেক মানে ইয়া করছে, আমাদের সহযোগিতা করছে এই পূজাতে সুন্দর করে করার জন্য। তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
চট্টগ্রামের ফটিকছড়ির কাঞ্চননগরের শ্রী শ্রী জগন্নাথ বিগ্রহ মন্দির পরিচালনা পরিষদ এবং অনির্বাণ তরুণ সংঘ ও প্রবাসী সংসদের যৌথ উদ্যোগে উদযাপিত হল সার্বজনীন শ্রী শ্রী বাসন্তী পূজা উৎসব। গতকাল 6 এপ্রিল ধর্মীয় ভাব গম্ভীর পরিবেশে অনুষ্ঠিত এই পূজা উৎসব উপলক্ষে আলোচনা আয়োজন করা হয়, নানা ধর্মীয় আচার অনুষ্ঠান ও সাংস্কৃতিক পরিবেশনা। অনুষ্ঠানে বেতুয়াপাড়া অনির্বাণ তরুণ সংঘ প্রবাসী সংসদের সভাপতি লিটন কান্তি দাসের উপস্থিতিতে অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন সহসভাপতি পুপন কান্তি দাস, পলাশ কুমার দে, প্রিয়তুষ দাস, রাহুল দাস, বিশু কুমার দে, অমি দাস, টিটু কুমার দে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কাঞ্চননগর ইউনিয়ন শাখার সভাপতি হান্নান চৌধুরী, সাধারণ সম্পাদক শফিউল আজম। সম্মানিত সদস্যবৃন্দদের মধ্যে উপস্থিত ছিলেন শুভ দাস, কাকন দে, নয়ন দে, ইমন দাস, রিকু দাস, হৃদয় দাস, বিজয় দাস, রমি, শ্রী মিঠন, শ্রী অর্জুন। বেতুয়াপাড়া প্রবাসী সংসদের মাঝে উপস্থিত ছিলেন কুকন দে, কল্প দে, রুবেল দাস, সঞ্জয় দাস, অন্ত দাস, জয় দাস, অবি দাস, শ্রী টিটু সেন সহ আরও অনেকে। উপদেষ্টার মাঝে ছিলেন দুবাই প্রবাসী বিশিষ্ট ব্যবসায়ী ও ধর্মপ্রাণ দানবীর শ্রীযুক্ত বাবু টিটু কান্তি দাস, শ্রীযুক্ত বাবু বিপ্লব কুমার দে, বাবু রূপম চক্রবর্তী রূপ, বাবু প্রদীপ দাস, বাবু তপন, বাবু বপন কান্তি দাস, বাবু চুঠন মহাজন, বাবু রাখাল চন্দ্র দাস সহ আরও অনেকে।
আয়োজনটি সফলভাবে সম্পন্ন করতে নিরলস পরিশ্রম করেছেন মন্দির কমিটির সদস্যরা ও অনির্বাণ তরুণ সংঘের কর্মীবৃন্দরা। পুজো উপলক্ষে ধর্মীয় পরিবেশ বজায় রেখে মন্দির এলাকায় সুন্দরভাবে সজ্জিত করা হয় এবং ভক্তদের জন্য প্রসাদ বিতরণ, আরতি ও নানা ধর্মীয় কার্যক্রম পরিচালিত হয়। স্থানীয় বাসিন্দারা আশা করেন, প্রতি বছরের ন্যায় ভবিষ্যতেও এমন ধর্মীয় অনুষ্ঠান ধারাবাহিকভাবে অনুষ্ঠিত হবে এবং সমাজের সম্প্রীতির বন্ধন আরও সুদৃঢ় হবে।
কাঞ্চননগর শ্রী শ্রী জগন্নাথ বিগ্রহ মন্দির প্রাঙ্গণে আজকে সবাইকে শুভ নবমী শুভেচ্ছা জানাচ্ছি। আমরা অতীতে ধরে রাখার চেষ্টা করছি, সবাই এগিয়ে আসছে। প্রতি বছরের ন্যায় এবছর আমরা জগন্নাথ মন্দিরে বাসন্তী পূজার আয়োজন করতে পারছি। সবার সহযোগিতা একান্ত কামনা করছি।
আমার নমস্কার। আপনারা আমাদের জন্য আশীর্বাদ করবেন, অনেক অনেক সহযোগিতা করছেন, সেজন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।
নমস্কার, আমি পলাশ কুমার দে। কাঞ্চননগর শ্রী শ্রী জগন্নাথ বিগ্রহ মন্দিরে এই প্রথমবারের মতো আমরা নতুন কমিটি মিলে এই কাঞ্চননগর শ্রী শ্রী বাসন্তী দুর্গা পূজা অনুষ্ঠিত করছি। তো আমাদের এখানে সবার অনুষ্ঠানের আয়োজন আছে। রাত 10 ঘটিকার সময় পাড়া লাগানোর আয়োজন আছে এবং 5000 মানুষের মতো খানার এস্টিমেট আমরা দিয়েছি।
কাঞ্চননগর জগন্নাথ বিগ্রহ মন্দিরে প্রতিবারের মতো নিয়ে এবারও দুর্গা বাসন্তী পূজার আয়োজন করা হয়েছে। বিশেষ করে ধন্যবাদ জানাই বৃহত্তম সংঘ সংসদের ভাইদের, তারা প্রতিবার নিয়ে এবার উদ্যোগে নিয়েছে।
জগন্নাথ বিগ্রহ মন্দির, কাঞ্চননগর, ফটিকছড়ি, চট্টগ্রাম।
যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা মাতা কি।
আজকের এই আয়োজন যখন আপনাদের কমিটি থেকে আমরা দাওয়াত পাই, আমরা শত ব্যস্ততার ভিতরেও চেষ্টা করেছি উপস্থিত হওয়ার জন্য এবং আপনাদের এই অনুষ্ঠান উপভোগ করার জন্য।